দলবাজি করা হচ্ছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সরকারি সহায়তার ক্ষেত্রে। বৈষম্যের শিকার হচ্ছে ক্ষতিগ্রস্তরা। দলমতের ঊর্ধ্বে উঠে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবি জানান বামপন্থী নেতৃত্ব। সিপিআইএম বেলোনিয়া মহকুমা কার্যালয় থেকে সোমবার দুপুর 12টা নাগাদ মিছিল সংগঠিত হয়ে বিলোনিয়া শহরের পথ পরিক্রমা করার পর হয় সভা। 1 নং টিলাতে সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা ত্রিপুরার বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করার দাবি জানিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রত্যেকটি পরিবারকে সরকার যাতে দলমত নির্বিশেষে অতি দ্রুততার সাথে সাহায্য প্রদান করে সেই দাবি জানান।
Bureau report, dainik Prohor.
পাশাপাশি সরকার এর বিভিন্ন কার্যক্রমের তীব্র সমালোচনা করেন।
এই বন্যার্ত মানুষকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য তাদের সুনির্দিষ্ট দাবি সনদ তুলে ধরেছেন। এই দাবি সনদের মধ্যে প্রধান দাবি হচ্ছে, এই সময়ে ত্রিপুরার এই বন্যায় ক্ষতিগ্রস্ত যে হয়েছে, বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়কে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণা করার পরেই জাতীয় স্তরের সমস্ত গুরুত্বপূর্ণ এই গুরুত্ব দিয়ে এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য কেন্দ্রীয় সরকার এগিয়ে আসতে পারেন। বরাবর আগাগোড়া এই অবস্থা তুলে ধরে রাজ্য সরকারের কাছে বিধানসভাতে বারবার আমাদের দল, অন্যান্য রাজনৈতিক দল তারাও দাবি তুলছে যে জাতীয় বিপর্যয় ঘোষণা করা হোক। কিন্তু ত্রিপুরা সরকার কি উদ্দেশ্যে, কার স্বার্থে এই দাবি এখনো করছেন না?
ব্যুরো রিপোর্ট, dainik prohor।
কেন্দ্রে তাদের সরকার, রাজ্যে তাদের সরকার, জাতীয় বিপর্যয় ঘোষণা করলে এই অবস্থা মোকাবেলা করার জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে আক্রান্ত, গোটা রাজ্যে যেখানে আক্রান্ত, কি অসুবিধা? কেন এই অবস্থা? এই রাজ্য সরকারের, এই বিজেপি দলের সদিচ্ছা আছে কিনা এই বন্যার্ত মানুষকে রক্ষা করার জন্য, এই প্রশ্ন আজকে এসে হাজির হয়েছে। সরকারের কোথায় সেই সদিচ্ছা? বন্যার্ত মানুষ যারা বাড়িঘর, হাজার হাজার বাড়িঘর বন্যার তোড়ে ভাসিয়ে নিয়ে গেছে, ধস পড়ে ভেঙে গেছে, বাড়িতে ফিরে যাওয়ার মতো, বাড়িতে থাকার মতো কোনো অবস্থা নেই, শরণার্থী শিবিরে এসেছে। তাদেরকে রক্ষা করার জন্য কোথায় তাদের উদ্যোগ? তাদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য কোথায় তাদের উদ্যোগ? এখনো যারা বাড়িতে যেতে পারছেন না, তাদেরকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য কোন রকমের ব্যবস্থা নাই। বিকল্প ব্যবস্থা না করেই প্রেশার সৃষ্টি করছে তাদেরকে বাড়িতে ফিরে যাওয়ার জন্য, এই অবস্থা সৃষ্টি করেছেন।
না খেয়ে মরার মতো অবস্থা, এক বস্ত্র নিয়ে যারা বেরিয়ে এসেছেন, সরকার কোথায়? আমরা দেখেছি এই সময়ে আমাদের পার্টি সিপিআইএম, আমাদের অন্যান্য গণসংগঠন, যুব সংগঠন, নারী সংগঠন, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, অন্যান্য বামপন্থী সংগঠন সহ স্বেচ্ছাসেবী সংস্থাগুলি, এনজিওরা, তারপরে অন্যান্য ব্যক্তিবর্গ সবাই এসে দাঁড়িয়েছেন। যদি না দাঁড়াতো, যদি না দাঁড়াতাম আমরা, এই বন্যার্ত মানুষকে খাইয়ে রাখা যেত না।
Bureau report, dainik Prohor.